হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি, কিন্তু মনটা একটু খারাপ। তো যাই হোক, কেন খারাপ বলছি, কাল রাত্রি 1টার সময় ফৌজিবাবু ডিউটি থেকে আসে, তারপরেও মানে কি আর বলবো, ডিউটি ডিউটি ডিউটি। সে যাই হোক, মানে এতটা লেট করে ঘুমিয়েছি, তারপরে সারা রাত বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে, তার উপর থেকে ভীষণ অসুবিধা, কারেন্টও নেই, আর এদিকে গরম ভাবও যাচ্ছে না। এই কয়েকদিন মানে 2-3 দিন মতন রোদ হয়েছিল বলে সেই গরম ভাবটা আর যায়নি। তো যাই হোক, বেশি কথা না বলে ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজে 8:30 মতন বা 9টা, জানি না কটা বাজে, দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, 8:30 বাজে। তো যাই হোক, 8:30 বাজে। আর এই দেখো আমার মেয়ে পড়ে পড়ে ঘুমাচ্ছে। এই দেখো কুচুমা, ওই কুচুমা মারে দেখ তোকে ফোনে দেখাচ্ছি। ওই কুচুমা দেখো কোনো কথা বলছে না। ভোরবেলা উঠে বলছে মা উঠবে না, ঘুম পাচ্ছে না আমার আর, বলছে। আমি বললাম, চল তো চলো তোমাদের বাইরের পরিবেশটা একটু দেখাই, ঠিক আছে? ভালো লাগেনি, বৃষ্টি হচ্ছে খালি, আর ভীষণ অসুবিধা জামা কাপড় মেলানোর। তো মশারি টাঙিয়েছি, ভীষণ মশা। আর এই দেখো, এই দেখো, কিছু বুঝতে পারছো? এই দেখো একটু একটু বৃষ্টি হচ্ছে। অনেকক্ষণ আগে অনেক মানে বেশি বৃষ্টি হয়েছিল। ফুজিবাবু বলছে আমি ডিউটি যেতে পারবো না এত বৃষ্টি হলে। তো এক্ষুনি গেছে। ও আজকে কিন্তু ব্রেকফাস্ট করেই যায়নি। ওই ডেলি ড্রামা, জানি না কেন ভালো লাগে না আমার। তো কি করব, থাকতে তো হবে। তো যাই হোক, আর এই দেখো বৃষ্টির জন্য জামা কাপড় সব মিলিয়েছি, আর যা যা বাকি আছে, কোনো কাজ হয়নি সকাল থেকে, সমস্ত কাজ করব। শুধু কিচেনটা একটু পরিষ্কার করেছি আর বাসনপত্রগুলো ধুয়েছি, আর 2-4টা বাসন পড়ে আছে। তো যাই হোক, জানি না নলের মানে কি বলবো, ওইখানটা একটু প্রবলেম হচ্ছে। তো চলো দেখাই তোমাদেরকে। এই দেখো একটাই সমস্যা এখানে, দেখো বাসন কয়েকটা রেখেছি, দেখতে পাচ্ছ? কয়েকটা বাসন রেখেছি, বেশি রাখিনি। আর আলু টালু এগুলো পড়ে আছে, এগুলো পরিষ্কার করব। মানে কি আর বলবো। তো চলো তোমাদেরকে একটু রান্নাঘর থেকে দেখো। আজকে কিন্তু আর পাহাড় দেখা যায়নি, পুরো মেঘ ঘেরা।
তো ঘর টর ঝাঁট দিয়ে দিব এবার। ঝাঁট দিয়ে তোমাদেরকে একটা কথা বলি কাজ করতে করতে। তো আমি এটাই বলবো তোমাদেরকে, যারা সব এসে কমেন্ট করছো দিদিভাই পাশে আছি, পাশে থাকলাম, তোমরা একটা লাইক দিচ্ছ না। ভিডিও করতে গেলে তোমাদের একটা কমেন্ট করছো এসে বারবার ধরে যে একটা ভিডিও দেখে গেলাম দিদিভাই তুমি এসো। তো তোমাদেরকে বলি যে শর্ট ভিডিও দেখে কিন্তু মনি অন করতে আমি যাব না, যেহেতু আমি কোনো সেলিব্রিটি নই, সোজা কথা। আমি যেমন, আমি একটা সাধারণ মানুষ, প্রথম কথা। দ্বিতীয় কথা, তোমরা প্লিজ কেউ এইভাবে এসো না, আমার ওই রকম সাবের দরকার নেই। একদিন কেউ ভিডিও দেখে দ্বিতীয় দিন আর কোনো ভিডিও দেখে না, আর দ্বিতীয় দিন কোনো ই করে না। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে দেখো কেমনভাবে বৃষ্টি হচ্ছে, তো নিচে জামা কাপড়ও মেলানো যায়নি, প্রচুর সমস্যা হচ্ছে, আর কিছু না। তো প্লিজ দয়া করে তারা অন্তত এসো না, আমি বারবার বলছি, আমার ওই রকম সাবের দরকার নেই আর ওরকম বন্ধুর দরকার নেই। তোমরা একটা লাইক দিতে 10 বার ভাবছো, আর আমি তোমাদেরকে লাইক দিয়ে বড় ভিডিও 10 বার ধরে দেখে আসবো, তারপরে তোমরা এসে আসবে। আমার ওরকম ভিডিও দেখারও কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? ভিক্ষা করে করে জীবন চালানোর মতন আমার মানসিকতা নেই, কার কেমন আমি জানি না। তো প্লিজ দয়া করে এসো না আমার চ্যানেলে, আমার ওরকম বন্ধুর দরকার নেই, ঠিক আছে? আর শর্ট ভিডিওতে লাইক দিয়ে ভিডিও দেখছো ভালো কথা, বড় ভিডিওটা একবার দেখলে তোমাদের অসুবিধা হয়ে যাবে। তো একদিন যেতে দেরি হয়ে গেলে তোমরা আর আসছো না, আর কমেন্ট করছো না, আর সাপ তুলে নিচ্ছ। তুলে নাও, আমার তাতে কোনো যায় আসছে না, সত্যি কথা। আমার বাড়ির লোকও বলে দেয়নি, বা আমিও নিজে পয়সার জন্য আমি এখানে পড়ে থাকি না, আমার ভালো লাগে তাই আমি ভিডিও বানাই, ঠিক আছে? viral হব না হব সেটা তো পরের কথা, কার কখন ভাগ্য খুলে যায় কেউ বলতে পারে না। আমি এটা ভগবানকে বিশ্বাস করি আর ভগবানের প্রতি ভরসা রাখি। ভগবান যদি থাকে আর সব কিছু সেটা সম্ভব হয় আমি মনে করি। তো যাই হোক, বেশি কিছু কথা বলবো না। কথা বলতে বলতে দেখো আমি কিন্তু কি করছিলাম বলো তো, যা জুতোগুলো ঝেড়ে নিচ্ছিলাম জুতো রাখার স্ট্যান্ডটাতে, আর বাইরে কিন্তু স্ট্যান্ডটা রেখেছি, যেহেতু কোয়ার্টারের মধ্যে ভীষণ পরিমাণে নোংরা হয়ে যায়, তো এই জন্য। তো যাই হোক, তো আর যারা আমার ভিডিও দেখো ভালোবেসে কমেন্ট করো, আমি বলিনি যে আমার বড় বড় কমেন্ট করো, তাদেরকে অসংখ্য ভালোবাসা। আর যারা ভিউয়ার্সরা আছো আলাদা, তাদেরকে তো আরও অনেক অনেক ভালোবাসা, অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো তাদের জন্য কোনো কথা হবে না। আর যারা এমনি চ্যানেল পেজে এসে মানে তাড়াহুড়ো করে দৌড়াদৌড়ি করে যাই হোক করে একটা কমেন্ট করে চলে যাও, পুরো ভিডিও না দেখে লাইকও পর্যন্ত একটা দাও না, আমি লাইকের ভিক্ষা মাগিনি এখানে। আর দয়া করে প্লিজ আমার চ্যানেলটাকে এরকম ক্ষতি করো না, আমার অন্তত ক্ষতি করো না, ঠিক আছে? আমি এটাই মনে করি। কেন আমি কোয়ার্টারে এসেছি, এ ঘর ও ঘর করে জীবনে অনেক দিন পরে কোয়ার্টারে এসেছি, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমার অনেক কাজ থাকে সংসারে, আমি হয়তো সম্পূর্ণটা ভিডিও করে উঠতে পারিনি, যেহেতু আমার ক্যামেরা স্ট্যান্ড নিয়ে আসা হয়নি। তো তাই জন্য প্লিজ কেউ তাড়াহুড়ো করে এরকম এসে আমাকে কিন্তু মানে ব্যতিব্রস্ত করে তুলো না তোমরা, প্লিজ।
ঠিক আছে, আমার কথায় যদি কারো খারাপ লাগে, সবার জন্য বলিনি আমি, যারা সাধারণ ভিউয়ার্স আছে তাদেরকে বলছি, আমার কথায় কেউ গায়ে মেখো না। আর যারা আমার চ্যানেল পেজে এসে বন্ধু হিসেবে যাদের বলো যে আমি তোমার ভিডিওটা দেখলাম, তুমি এলে না, তুমি লাইক কমেন্ট করলে না, এরকম এসে প্লিজ ডিস্টার্ব করো না, দয়া করে সাপোর্ট করলে সাপোর্ট পাবে, এইটা এসে লিখো।
তো চলো এখন একটু রেডি হয়ে নিয়েছি, এবার যাব আমি। এই ব্যাগ নিয়ে নিয়েছি হাতে, আর নিচের কাঁচরা গাড়িও চলে এসছে, ওখানে ওটা দিয়ে একদম বেরিয়ে যাব কমপ্লেক্সে, চাল আনতে যাব। আর যে দিদিভাইটা চাল নিয়ে এসে দিত, সেই দিদিভাইটা কিন্তু আজকে বৃষ্টি হওয়ার জন্য বলছে চাল নিয়ে আসতে পারবো না দিদি, ইয়ে হয়ে যাবে, ভিজে যাবে, তো তাই জন্য। তো চলো কি আর করা যায়, ফৌজিবাবুর তো একদমই টাইম নেই যে পৌঁছে দিয়ে যাবে কোয়ার্টারের চাল বা কোনো কিছু। যাই হোক, তো লোকের উপরে সব সময় তো ভরসা করা যায় না, ভালো, কিন্তু প্রাকৃতিক পরিবেশ যদি প্রবলেম হয়, সমস্যা হয়, তাহলে সেখানে কিচ্ছু করার থাকে না। তো যাই হোক, তো চলো আমি চট করে এসে ভাত বসিয়ে দিই, তখন দু চারটা রিল বানাবো, আমার দেরি হয়ে যাচ্ছে, সকাল থেকে ব্রেকফাস্টও করিনি, এসে খেয়ে দিয়ে আমি ভাত বসাবো।
বাজার করে নিয়ে আসলাম কমপ্লেক্স থেকে আসার পথে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম, ঠিক আছে। আর মেয়ে দেখো পেছনে, ভীষণ রিস্ক হয়ে যায় মেয়ে পেছনে থাকলে, তবু কি করব, তো বাড়ি গিয়ে সব দেখাচ্ছি।
আর এই দেখো এখানে কি কি নিয়ে এসেছি, দেখো চাল, ঠিক আছে, এই চাটনি, দেখা যাচ্ছে না, কারেন্টও নেই আর অন্ধকার হয়ে এসছে তো নেটে। এই দেখো ডিম নিয়ে এসেছি, আর এই দেখো সিঙ্গাড়া এতে আছে, আর এই দেখো সোয়াবিনের প্যাকেট। আর কিছু নিয়ে আসিনি, এখন কারেন্টও নেই, যা হোক করে এ করতে হবে। এই দেখো, ঠিক আছে। তো রান্নাটা চাপিয়ে দিয়ে আমার মেয়ে দেখছো কান্না করছে, ও লেট হয়ে গেছে, আর আমারও ভীষণ খিদে পাচ্ছে, ব্রেকফাস্ট করিনি, এবার ব্রেকফাস্ট করবো।
আর সত্যি কথা বলতে অনেকটা লেট হয়ে গেছিলো, তো তাই জন্য বেশি কিছু বলিনি। আর এই দেখো এখানে কী কী রান্না করেছি, ডাল, ভাত, বেগুন ভাজা, আলু ভাজা তো ছিল, চাটনি আর বাঁধাকপির চচ্চড়ি। তো যাই হোক, আমার ব্লগটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করো।
যাবনি যাবনি
আর তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা যারা আমার ভিডিওটা দেখছো, সাথে থেকো, পাশে থেকো।
কেন তোমার কি?
বাই।